নমস্কার, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এই উপলক্ষে একটা কবিতা শোনাচ্ছি। আমার নেতাজি, কবি মেঘদূত অঙ্কনের লেখা। রক্তে আমার নেতাজি সুভাষ, নেতাজি আমার মরণে, আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপনে। গর্বিত আমি, ভারতীয় আমি, বাংলা আমার প্রাণ, নেতাজি সুভাষ আমার নায়ক, আমার অভিমান। আমার নেতাজি বর্জ্য কঠিন, ইংরেজদের ভয়, আমার নেতাজি স্বাধীনতাকামী, নির্ভীক নির্ভয়। নেতাজি মানে সাহস হৃদয়, স্বরাজের জয়গান। নেতাজি মানেই কভু না মানা স্বরাজের অপমান। নেতাজি মানেই মহাবিপ্লবী, আগুন ছড়ানো বাণী। নেতাজি মানেই যুগের পথিক, রক্ত গোলাপ দানি। আমার নেতাজি বীর সংগ্রামী, স্বদেশ অন্তপ্রাণ। আজীবন আমি গাইব তোমার জীবনের জয়গান।